আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি ছিদ্দিকুর রহমান। বরাবরের মতো বিকেলের প্রাকৃতিক দৃশ্য আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা দেখছেন সিলেটের একটা অসাধারণ দৃশ্য। এখানে আমি একটু মুভিং করছি, দেখাচ্ছেন আমি সময়ের দিক হয়তো কিছুটা দৃশ্য আপনাদের সামনে কিছুক্ষণ দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। এখানে যে অসাধারণ পরিবেশ, বেশ নান্দনিক। এই যে গিম্বেল স্টেবিলাইজার দিয়ে একদম মুভিং করছি, বেশ ভালো লাগছে। সাউন্ড ঠিকঠাক আছে কিনা কমেন্ট করবেন, এবং যদি আপনাদের উপস্থিতি পাই তাহলে নিশ্চয়ই কিছু সময় দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা দেখছেন আমি বরাবরের মতো প্রকৃতিকে বেশ পছন্দ করি। এখানে যে ডাব গাছের যে ডাব ধরেছে দেখছেন, ঠিক আছে কিনা ভিডিও ঠিক বুঝতে পারছি না। তারপরে এই যে ডাব গাছের যে চিত্র আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই অবস্থা দেখছেন প্রাকৃতিক যে এগুলো নারিকেল গাছের ছাড়া সবার রোপণ করার প্রয়োজন রয়েছে আমি মনে করছি, কারণ এক সময় এরকম খুব গ্রামের বাড়িতে দেখা যেত, প্রত্যেক বাড়িতে এরকম গাছ রয়েছে এবং বেশ দেখা যেত, ভালোই দেখা যেত। এটা বেশ চমৎকার, আমার কাছে এই পরিবেশটা অসাধারণ লাগছে এবং আপনাদের জন্যই বারবার আসা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পরিবারের সদস্য হবেন, আমাদের ফ্যামিলি সদস্য। প্রথম ইউটিউব চ্যানেলে বেশ ভালোই এখানে সাবস্ক্রাইবার বা মেম্বার রয়েছেন। দৃশ্যটা কেমন লাগছে? এই বেশ চমৎকার মুভিং, এই যে গিম্বল স্টেবিলাইজার যে মুভিংটা করে, মুভিংটা বেশ এমনভাবে করে যেটা একদম দ্রুত যদি ঘুরানো হয় তারপরেও দেখা যায় একদম স্লোলি ঘুরছে। দেখছেন এই যে অবস্থা, আমি এখানে রেখে যদি কথা বলা যেত তাহলে হয়তো আমি রেখে আপনাদের সাথে যুক্ত হতাম। উপরে গেলে হয়তো আমি যদি ছাদের উপর যাওয়ার সুযোগ মানে উঠার উঠতে পারি মোবাইল হাতে নিয়ে, তাহলে কিছুক্ষণ এখানে আপনাদের সাথে কথা বলার সুযোগ থাকতো। আমি একটু উপরে যেতে পারি কি না দেখবো, ওই তখন ওই আপনাদের সাথে অনেকক্ষণ কথা বলতে পারবো এবং উপর থেকে অনেক কিছু সিনারি দেখাতে পারবো। এটা একটা বিষয় রয়েছে। এখানে দেখছেন বেশ নান্দনিক দৃশ্য। অনেকেই কমেন্ট করবেন আশা করি। কন্টিনিউ আসছি, অনেক সময় হয়তো এরকম এই যে সময় দিচ্ছি সব সময় এরকম চ্যানেলের সময় দেওয়ার হয়তো সুযোগ থাকবে না, ইচ্ছা থাকবে না, কারণ এমন একটা সময় দেখা যাবে নিজেকে নিয়ে বেশ ভালোই ব্যস্ত রয়েছে, সেজন্য ওইরকম কন্টিনিউ লাইভে সময় দেয়া। এখানে টাওয়ার দেখতে পাচ্ছেন, বেশ টাওয়ারের দৃশ্য। এখানে এই যে টাওয়ারের উপকারিতা অপকারিতা সম্পর্কে আমাদের জানার প্রয়োজন রয়েছে, এখানে বোঝার প্রয়োজন রয়েছে। শহরাঞ্চলে যারা বিল্ডিং এর উপর ভাড়া দিয়ে থাকেন এগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত এবং মানুষের নেতিবাচক প্রভাব পড়ে সেগুলো দেখার বিষয় রয়েছে। আমি যে বিল্ডিং এ দাঁড়িয়েছিলাম সেখানে একটি টাওয়ার দেওয়ার কথা ছিল, কিন্তু যিনি মালিক রয়েছেন আমাদের কাজিন, উনি ইগনোর করেছেন। আমার সাথে কিছু কথা বলছিলেন, কিন্তু আমি বলছি এটার সম্পর্কে অত ডিপলি জানি না, তবে আমার মনে হচ্ছে এটা এক ধরনের অসুবিধা। তবে বাহিরে একটু দূরে যদি এমনভাবে টাওয়ার দেওয়া উঁচু করে যেগুলো আমাদের স্বাস্থ্য হানি ঘটবে না, যে যে রশ্মিটা রয়েছে, যে রেটা রয়েছে, রেটা আমাদের সমস্যা হবে কিনা সেগুলো দেখার বিষয় রয়েছে। এখানে আমি হয়তো মোবাইলটা রেখে কথা বলার সুযোগ হলে আমি একটু সামনে যাচ্ছি, এখানে কথা বলা যায় কিনা বা ফ্রন্ট ক্যামেরা দিয়ে আসা যায় কিনা তো চেষ্টা করছি। এখানে তো মোবাইল রাখলে হয়তো আলোটা অন্যদিকে যাবে, যার কারণে হয়তো আমি গিম্বল স্টেবিলাইজারটি একটু বিপরীত দিকে করছি। একটা রিস্কের মধ্যে থাকবে, মোবাইলটা পড়বে কিনা সন্দেহ রয়েছে। এখন কথা হচ্ছে, তারপর আমি ফ্রন্ট ক্যামেরা বের করছি। এখানে দেখছেন আমি হয়তো ওই গিম্বলটা কিছুটা উঁচু করে রাখবো।
যদি পড়ে যায় তাহলে হয়তো বেশ ক্ষতিগ্রস্ত হব। এখানে দেখছেন কিছুটা মুভিং করতে পারে স্টেবিলাইজারটি, হয়তো কানেক্ট করছে। এরকম যদি ধরা হয় তাহলে বেশ ফলো করবে। একটা বিষয় রয়েছে, কতটুকু আসছে বুঝতে পারছি না। তারপরে এই সাউন্ডে ঠিকঠাক রয়েছে কিনা, এই যে আলোটা, আলোটা বেশ দেখা যাচ্ছে হয়তো বিপরীত দিকে আলো থাকার কারণে ব্রাইটনেস কিভাবে কি হচ্ছে তাই বুঝতে পারছি না। তারপরও দেখছেন এখানে যে প্রকৃতি, প্রকৃতির যে দৃশ্য কিভাবে আসছে দেখছেন, একটু ব্যতিক্রমী ভাবে। এই, এই যে এখানে হয়তো কিছু কিছু জায়গা রয়েছে, ভবনটি বেশ বড়, আমাদের বিপরীত পাশে অনেকেই রয়েছে, সেজন্য এই তাদেরকে উঠে যাবে, এই জন্য আমি হয়তো এই সব দিক তুলে ধরতে পারছি না। এখানে দেখছেন বেশ কতটুকু আসছে, মোবাইলটি যেভাবে রাখা হয়েছে বুঝতে পারছেন। এই যে এই জায়গাটিতে, অর্থাৎ এখানে মোবাইলটি রাখার পরে যদি যেহেতু ডানে বামে বেশ ভালোভাবে মুভ করছে, ঘুরছে, যদি এক ধরনের তুফান বা বাতাস, বড় ধরনের বাতাস আসে তাহলে হয়তো এখানে হয়তো পড়ে যেতে পারে। আমি এখানে এরকম হাত রাখলে বন্ধ হচ্ছে এবং দেখছেন বেশ এখানে রেখে বিকেলে শিশুরা খেলতো, যদি খেলার দৃশ্য হয়তো তুলে ধরতাম তাহলে বেশ ভালো লাগতো। এই যে চমৎকার এখানে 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 স্ট্যান্ডে রাখা, তারপরে হাত দিয়ে ধরা হয়েছে যেন যেন পড়ে না যায়, তারপরে নড়াচড়া করছে। কিন্তু গিম্বল স্টেবিলাইজার একটা বিষয় হচ্ছে ক্যামেরা যতটুকু নড়াচড়া করে কিন্তু প্রকৃতি আশেপাশের যে সিনারি আছে সেগুলো হয়তো নড়বে, কিন্তু ক্যামেরা কোনো ধরনের সমস্যা হবে না। এটা একটা বিষয়। দেখছেন বেশ একটা পৌরসভার রাস্তা প্রশস্তকরণ বিষয়ে কিছু কথা বলার একটা ভিডিও করার প্ল্যান রয়েছে। যেন সুনগরায়নের বিষয়ে একটি ভিডিও করেছিলাম। এখানে সুনগরায়ন বলতে দেখা গেছে হয়তো এই নগরটি বেশ হয়তো এই ভিডিওটি বেশ ভিউ আসে নাই, সেজন্য হয়তো আলাদা আরেকটি ভিডিও করার ইচ্ছা হয়তো থাকলেও কমে গেছে, সেজন্য এই বিষয়টি দেখছেন। আমাদের সাথে অনেকেই যুক্ত হচ্ছেন, দেখছেন এই যে এখানে লেবু গাছ দেখছেন, লেবু গাছের টব রয়েছে, কিরকম দেখাচ্ছে আশা করি আপনারা দেখছেন। বেশ চমৎকার, ভালো লাগছে পরিবেশটি। এখানে গাছটি কতটুকু অনেকেই প্রশ্ন, একটা Q and Q and sticker, question এবং আনসার এরকম ফলো ফুল দেওয়ার জন্য সাজেস্ট আসছে, আপনি দেখছেন এখানে।
সরি, মিউট ছিল, যেটা বলতে চেয়েছিলাম হয়তো আপনারা শুনে নাই। তারপরে হাতের যে আঙ্গুলের যে মুভিং রয়েছে, এটা মুভ করলে অটোমেটিক ডানে বামে যায়, যার কারণে বেশ ইন্টারেস্ট লাগে, মোবাইল ক্যামেরা মুভ করতে হয় না। আর আরেকটা বিষয় হচ্ছে হাতের আঙ্গুলের বুড়ি আঙ্গুল দিয়ে যদি আপনি ডানে বামে এভাবে ঘুরান তাহলে অটোমেটিক্যালি ঘুরবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। Good bye.